নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি একটু কেতা সিলিবার বসি, আমি আবার সবজি মবজি কাটবো, মা হলো কাইটে দিব, আমি আবার রান্না করুম। বলছি একটু কাইটে কেতাটা শিলে নই। এত কাজ সামলেও আবার এই যে এই হাতের কাজ করি, সংসার সামলাই, গরু বাছুর, শ্বশুর অসুস্থ, শাশুড়ি বাড়িতে না, তাও ওই যে কেতা টেতা শিলি ভাঙছি। টাকার তো অনেক অভাব, টাকা যে কি জিনিস অনসেনা বুঝবানছি, টাকার খুব প্রয়োজন। একটা কেতা 170 টাকা করে, তাও সিলাই, টাকার প্রয়োজনের নিগে। লাল লাই। মা মনে হয় সিম আনবার গেল, দেখিছেন কি আলু আনে যে। সিম তুলবানছে গাছ, সিম দিয়ে আলু দিয়ে কপি দিয়ে, আলু কপি সিমের ঝোল রান্না করুম আজকে। এই গাছটা যে কত পাইকা ধরছিল। এখন কি বেগুন তুলবি? কয়টা নিবি? হইছে, নিয়ে আয় তাহলে। বাগুনও তোলা হইলো। মারে কইলাম সবজিটা কেটে দে একটু। কাম করতে করতে চোখে খালি ঘুম আর ঘুম। কি কাট পানছ ওটা?
কল্লা।
ও। কি হইছে?
জনি।
স্নান করে দিছি আজকে, বারিন্দায় রাখছি।
দিনে রাইতে 24 ঘন্টা।
খারাপ লাগে না?
আমি নইনা ধারে দেখিব।
কত বড় মানুষ শুকিয়ে কি হয়ে গেছে গা। তিন ভাই, আমার শ্বশুররা তিন ভাই। মাঝারো ভাই, এই যে আমার শ্বশুরের মাঝারো। বড় ভাই টনটনা, মাঝারো ভাই এই যে দেখেন কি অবস্থা হয়ে পড়ে গেছে।
হ্যাঁ,
কি হয়েছে?
একবার কাট দিন। ঝুলে যাস। গেলাম গা টিয়া নিয়ে। এই হুশ। টিয়া নিয়ে উদা হইলাম।
ডাক্তার বিয়া করাইবেন না? হ্যাঁ? হ্যাঁ? বিয়া করাইবেন না ডাক্তারে?
না।
হ্যাঁ?
না।
ওখানে বিয়া করাইবেন না?
টনটনা মানুষ, নাতি ডারে বিয়া করাইব তাও ভাগ্য হইব না। হ্যাঁ, আমার গো মার কি ঘুম ধরে গেছে গা নাকি? আনাজ করতে করতে মুখ দেখা যায় না কে?
এই রোদে পয়সা হুকা দিলে
সবজিটা কাটা হয়েছে না?
ও।
দুই পাঁচ
দিবেন।
দুই হালাও। দুইয়ের পাতা এনে হুকে দিছি। সবজিটা ধোয়া হয়ে গেল গা। আলু আর উস্তে ভাজা দিল। উস্তেটাও ধোয়া হয়ে গেছে গা। আজকে এলো মা রান্না করবো, মায়ের হাতে রান্না খাম।
কি মজা লাগবো।
হ্যাঁ, মাছটি ফিরে যা চাল, তাই ধুয়ে নেবেন আবার জালটা ঠেকে দিবেন সে। তেলটা দিয়ে দিল।
তেল দিছি, হাই সম্বিরাতা দিছি।
দুই চুলাই দিছি তাড়াতাড়ি। আমার হসুরে আমার মার ডাক নাছে, ও বিয়েন ও বিয়েন। মাছ ভাজাটা হয়ে গেল গা। সবজিটা দিয়ে দিবেন সে। হলুদ মরিচটা দিয়ে দিবেন সে। হয়েছে।
লবণ দিয়ে দাও। মায়ের হাতে রান্না কত মধু যে খাইতে, আজকে খাইয়ে দেখুম। সবজিটা ভাজা ভাজা হয়ে গেল গা, রসটা দিয়ে দিব ওখানে, রসটা দিয়ে দিল। শ্বশুর অসুস্থ তো নাক মারছে, আমার একটু বাতাস দাও, তাই আমি আবার বাতাস দিবেন, ও মারে দেবো রান্না করে বানছি, কান্না করবে আনছে হয়ে হয়ে বাতাস দিবেন এসে। আমার শাশুড়ি আবার বাড়িতে না, কমেছে আমার খারাপ নাক মানছে, রান্না বান্না বাদ দেওয়ার এই জন্য হয়ে বসি, তাই মারে বহাইছি রান্নার লেগে।
মাছ দিলাম।
মশলার ফাঁকিটাও দিয়ে দাও খালি, মশলার ফাঁকিটা দিয়ে দি, হয়েছে। তরকারিটা হয়ে গেছে গা। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে তরকারি। করলা ভাজিটাও দিয়ে দিল। আমরাও খাওয়া দাওয়া করে নই, কাজের দিন তো, ওই জালে উঠিবার জানা গো, একে একেই খাওয়ার না গো।
হ্যাঁ।
এমকি চা ভাত তোমার তরকারি কেতা না গোটে তোমার তুমি কইলে জকে নেই সাইকুল ট্রেনে যেটা হেটা হাজানো না কেনা, বিদেশি খাওয়া খাবার বহ। শ্যামল দা আসো খেয়ে নই, আসেন বন্ধুরা খাওয়া দাওয়া করে নই। করলা, আলু ভাজি, আলু বেগুনের কপির ঝোল।
হুম। হ্যাঁ।
মায়ের হাতের রান্না খুবই মজা হয়েছে খাইতে। দাদা মিস করলি রে, খেয়ালি না মা রান্না।
কম কম খাই।
কও।
কয়েক না খাবেন।
হুম। খেয়ে আহি।
বোন লোক বেহ লোক বোঝা কিন।